শুরুটা ভালোই হলো, কি বল? নে, হিসেবটা বুঝে নে। তেইশ হাজার চারশো।
বাবা, এটা কি হলো? একটা রাস্তার মেয়ের কাছ থেকে হাত পেতে পকেট মানি চাইতে হবে শেষ পর্যন্ত।
হ্যাঁ, তাই চাইতে হবে।
মাসি, মেশো এখনো ফেরেনি?
না। কেন রে
মেশো আসলে বলবে তো আমাকে বারোশো টাকা দিতে, কালকেই লাগবে।
এত টাকা?
এমন ভাব করলে যেন মনে হলো আমি বারো হাজার টাকা চেয়েছি, চেয়েছি তো মাত্র বারোশো টাকা।
কি করবি তুই?
কলেজ থেকে এক্সকারশনে নিয়ে যাবে, আর টাকাটা কালকের মধ্যেই জমা দিতে বলেছে।
শোন ফুলকি, আমি এই ব্যাপারে তোর মেশোকে কিচ্ছু বলবো না, আর তুইও টাকার ব্যাপারে তোর মেশোর সঙ্গে কোনো কথা বলবি না।
তার মানে আমি যাব না, তাই তো?
না,
তাহলে আমাকে কলেজে ভর্তি করিয়েছিলে কেন?
পড়াশোনা করার জন্য। সেটা তো করছিসই না, শুধু আজকে এটা চাই কালকে ওটা চাই।
উফ, দিতেই যখন পারবে না বলতে পারতে, আমি কলেজে ভর্তি হতাম না।
ফুলকি,
কি হয়েছে?
ও কিছু না, তোমার হাতে এগুলো কি?
তোমার ওষুধ মেজদা নিয়ে আসতে বলেছিল।
কেন আনো এগুলো? কি হবে কি?
তাহলে কি করব বলো?
বললাম তো সম্ভব নয়।
ও, তার মানে এই টাকাটাও আমাকে জেঠুর থেকে নিতে হবে, তাই তো?
কিসের টাকা?
ওই কলেজ থেকে এক্সকারশনে নিয়ে যাবে তাই।
আর তুই সেই টাকাটা বর্দার কাছ থেকে নিবি?
নেব, আমি যাবই। টাকাটা তোমরা দিতে পারলে ভালো, না হলে কাল সকালে আমি টাকাটা জেঠুর থেকে নেব।
করি যে আমি এই মেয়েটাকে নিয়ে দিব।
মন খারাপ করছো কেন? জানো তো ছোটবেলা থেকেই এরকম। ওর জন্য নতুন করে মন খারাপ করার আর কি দরকার আছে তোমার?
আমাকে একটু কেন বোঝে না বলো তো দীপ? অনেকদিন অনেক দিন থেকে তো দেখছিও আমাকে বলো। এখন মাঝে মাঝে মনে হয় কি এই বাড়িটাতে না থাকলে ভালো হতো, জানো তো। বাড়িটাতে না থাকলে এত সমস্যা বোধহয় হতো না।
দোষ তো তোমাদেরও আছে। তোমরা ওর সব কথা শুনে শুনে ওকে এত জেদি করে তুলেছো যে
তোমার মেজদাই তো বলতো আজকে যদি আমাদের পড়ি থাকতো ও তো জেদ করতো। আমিও ভাবতাম জানো তো, আমার পড়ি থাকলে যদিও আমার কাছে জেদ করতো, বায়না করতো, আমি মেটাতাম না বলো।
মেজ বৌদি পরি এরকম কোনোদিন করতো না। আমাদের পরি ওরকম মেয়েই নয়।
মণি,
কিছু বলবি?
মণি, এই দায়িত্ব আমি নিতে পারবো না মণি।
তোকে কেউ কিছু বলেছে?
না মণি, আমাকে কেউ কিচ্ছু বলেনি। তুমি তোমার সিন্ধুকের চাবি ফিরিয়ে নাও মণি, আমি এই দায়িত্ব নিতে পারবো না, আমাকে তুমি ছেড়ে দাও।
তুই নিতে চাইছিস না, নাকি তোকে কেউ জোর করে নিতে দিচ্ছে না?
না মণি, আমি নিতে চাইছি না। তোমার চাবি তুমি ফিরিয়ে নাও মণি, ফিরিয়ে নাও। মণি, কোথায় যাচ্ছ তুমি এখন?
তুই যখন দায়িত্ব নিবি না তখন কাউকে না কাউকে তো নিতে হবে। আমি যাই অখিলের কাছে হিসেবটা বুঝে আসি।
মামা তো হিসেব করে রেখেছে, তুমি বসো, আমি গিয়ে নিয়ে আসছি।
ঝিলিক, আমি তোর কোনো কথা শুনবো না।
শুনবে না?
কেন শুনবো আমি তোর কথা? হুম? তুই আমার একটাও কথা শুনিস? তুই আমার কোনো ইচ্ছে পূরণ করিস? আমি সব সময় কেন তোর কথা শুনবো, তোর ইচ্ছে পূরণ করব? একতরফা কখনো কিছু হয়? তাছাড়া ঝিলিক, এটা ব্যবসা, কাউকে না কাউকে দায়িত্বটা নিতে হবে, না হলে অখিল সমস্ত কিছু নষ্ট করে দেবে, সেটা আমি জানি।
কিন্তু মণি, তুমি এখন যেও যেও না মণি।
আমি তো বললাম আমি তোর কোনো কথা শুনবো না।
মণি, তুমি ভুলে গেছো মণি, আমি একটা চোর।
আমি জানি তুই আমার কথা বিশ্বাস করবি না, কিন্তু তুই বিশ্বাস কর, আমি যে কত খুশি হয়েছি তোকে আমি কি বলবো। তুই দায়িত্ব নিয়েছিস, শুধু আমি কেন, তোর মামি কিরানি, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আমিও খুব খুশি হয়েছি, বিশ্বাস কর ঝিলিক।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।